প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর দু হাজার চব্বিশ, বিশ অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, দুই জামাদিউসানি চোদ্দোশো ছিচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দৈনিক যুগান্তর, যুগান্তরের প্রধান শিরোনাম, প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলের সংলাপ সম্মিলিত বার্তা, সার্বভৌমত্বের প্রশ্নে ঐক্যমত্য। প্রধান উপদেষ্টার আহ্বান প্রধান উপদেষ্টার আহ্বান ষড়যন্ত্র রুখতে সবাই এগিয়ে আসুন। বিআইবিএম এর সেমিনারে গভর্নর, রিজার্ভ থেকে বেরিয়ে গেছে চব্বিশ বিলিয়ন ডলার। ভারতের পররাষ্ট্র সচিব আসছেন, প্রাধান্য পেতে পারে সাম্প্রতিক বিভিন্ন ইস্যু। প্রধান উপদেষ্টাকে বিভিন্ন রাজনৈতিক দল ষড়যন্ত্র মোকাবেলায় পাশে থাকার আশ্বাস। দৈনিক প্রথম আলো, প্রথম আলোর প্রধান শিরোনাম, দেশের স্বার্থে সব দলের ঐক্য, জাতীয় ঐক্যের লক্ষ্য সংলাপ, ঐক্য দুনিয়ার সামনে তুলে ধরতে চাই, সংলাপে ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ মিশনে হামলার প্রতিবাদে বিক্ষোভ অব্যাহত। বাংলাদেশ ভারত সম্পর্ক টানাপোড়েনের মধ্যে পররাষ্ট্র সচিবদের বৈঠক ঢাকায়। দৈনিক সমকাল, সমকালের প্রধান শিরোনাম, বাংলাদেশ দুর্বল নতজানু নয়, বার্তা দিতে জাতীয় ঐক্য। রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক, তারা মনে করছে ঠান্ডা হয়ে গেছি, ঠান্ডা আমরা হইনি, ডক্টর ইউনূস। সবাই মিলে ষড়যন্ত্র মোকাবেলা করব, বিএনপি। ঐক্য প্রদর্শনের সবাই হবে সমাবেশ। সেই মাহমুদেরই হারিস চৌধুরী মরদেহ শনাক্তেও প্রয়োজন হলো সরকার পরিবর্তন। হাসিনার ইন্ধনেই ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি। ভীতি ছড়াচ্ছে লুণ্ঠিত অস্ত্র, জেল পালানোর আসামি। দৈনিক নয়া দিগন্ত, সব দলকে একজোট থাকতে হবে, রাজনীতিকদের সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা। শেখ হাসিনার সরকার সব ধ্বংস করে গেছে, নিজেই এশিয়ার সাক্ষাৎকারে ডক্টর ইউনূস। ভারতের সাথে বাণিজ্য ইস্যুতে রাজনীতি প্রবেশ করবে না, অর্থ উপদেষ্টা। ভারতের পররাষ্ট্র সচিব আগামী সপ্তাহে ঢাকায় আসছেন। দু একদিনের মধ্যে জাতি সুখবর পাবে, স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো ছাড় নয়, ডাক্তার শফিক। বিবিসির বিশ্লেষণ, বাংলাদেশ ভারত সম্পর্ক কি নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে? খালেদা জিয়ার সাথে চীন রাষ্ট্রদূতের সাক্ষাৎ, অনেক ষড়যন্ত্র চলছে, অদৃশ্য শক্তি কাজ করছে, তারেক রহমান। পনেরো বছর পর উইন্ডিজ জয় বাংলাদেশের।
বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর অতিরিক্ত সদস্য মোতায়েন। The Daily Star, let's unite to protect nation's sovereignty, political parties reach consensus in meeting with chief adviser. Dhaka Delhi likely to hold secretary level talks on December ninth. Refrain from controversial activities, Tarique urges party leaders activities. The New Age, dialogue with political parties, government urges to respond to Indian campaign strongly. Entire world needs to know Bangladesh stand unite, unite, uh, united, Doctor Yunus. The Financial Express, power sector reform can save one point two billion annually. The Daily Observer, political parties assures chief advisor to uphold B D's sovereignty. The Business Standard, entire world needs to know Bangladesh is united, Professor Yunus. The Daily Messenger, new books likely to Delhi. Political parties be, uh, based government over national united unity. The Bangladesh Update, a global emergency. Fighting false narrative to of Bangladesh. সময়ের আলো, ভারত প্রশ্নে জাতীয় ঐক্য, বিএনপি জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। দুই চার দিনের মধ্যে আসতে পারে ঘোষণা, আগ্রাসন বিরোধী জোট গঠনের আভাস। ভারতের অপপ্রচার রুখতে কতটা প্রস্তুত বাংলাদেশ? ডক্টর মোহাম্মদ ইউনূস, ছাত্র জনতার অভ্যুত্থানকে মুছে দিতে চান তারা। আসিফ নজরুল, মতের ভিন্নতা থাকলেও দেশের জন্য সবাই এক। দৈনিক সংগ্রাম, প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ছাড় নয়। আজ বঙ্গভবনে যাচ্ছেন হাইকোর্টের তেইশ বিচারপতি। অভ্যুত্থানে যাদের পছন্দ হয়নি তারা একে একে মুছে দিতে চায় মুছে দিতে হয় চায় প্রধান উপদেষ্টা। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ ছিলাম, আছি, থাকবো, ডাক্তার শফিকুর রহমান। বৈঠকে সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে ডক্টর আসিফ নজরুল। বিএনপি সরকারের পাশে থাকার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ doctor Musharraf.
বাংলাদেশ জার্নাল, কল্পকাহিনী প্রচার ঠেকাতে ঐক্যের আহ্বান প্রধান উপদেষ্টার। রাজনৈতিক দলের সাথে বৈঠক, ঐকমত্যের সাথে নির্বাচনের রোডম্যাপ চায় বিএনপি। আজকের দৈনিক, সার্বভৌমত্বের প্রশ্নে সব দল এক, রাজনৈতিক দলগুলোর সঙ্গে তিন বিষয়ে বৈঠক করেছেন ডক্টর ইউনূস। সবার নিরাপত্তা অন্তর্বর্তী সরকারের পদক্ষেপকে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র। ঐক্যবদ্ধ থাকুন, কঠিন সময় পার করছে বাংলাদেশ, প্রধান উপদেষ্টা। ভারতের ভূখণ্ডে পড়ে আছে বাংলাদেশি লাশ। শেখ পরিবার ও নয় গ্রুপের সম্পদের খোঁজে দশ টিম। দিনকাল, নাগরিকদের নিরাপত্তায় অন্তর্বর্তী সরকারের পদক্ষেপের প্রশংসা যুক্তরাষ্ট্রের। জাতির অস্তিত্বের প্রশ্নে সবাই একজোট থাকতে হবে প্রধান উপদেষ্টা। হাসিনা ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ফখরুল। পাকিস্তান থেকে এবার পঁচিশ হাজার টন চিনি কিনছে বাংলাদেশ। আজকের সংবাদ, জাতির অস্তিত্বের প্রশ্নে সবাইকে এক হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। রূপালী বাংলাদেশ, অস্তিত্বের প্রশ্নে এক হন, বৈঠকে প্রধান উপদেষ্টা। আত্মগোপনে থেকে ষড়যন্ত্রে আওয়ামী লীগ নেতাকর্মীরা। আলোকিত বাংলাদেশ, রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টা সংলাপ, জাতির অস্তিত্বের প্রশ্নে সবাইকে এক হওয়ার আহ্বান। জুলাই বিপ্লব নিয়ে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে বসবে তারুণ্যের মেলা। বাংলাদেশকে দুর্বল নতজানু ভাবার অবকাশ নয় বললেন আইন উপদেষ্টা। ভারতের সঙ্গে বাণিজ্য রাজনীতি প্রবেশ করবে না বলেন অর্থ উপদেষ্টা। শেখ হাসিনাকে হস্তান্তরে বাধ্য হবে ভারত, নিক্কেই এশিয়াকে doctor Yunus. Bangladesh business Bangladesh, অর্থ পাচার একটি দেশের অর্থনীতি শুকিয়ে ফেলেছে। ঢাকা প্রতিদিন, জাতির অস্তিত্বের প্রশ্নে সবাইকে এক হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। আজকালের খবর, রাজনৈতিক নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। খোলা কাগজ, অস্তিত্বের প্রশ্নে ছাড় নয়, একজোটের আহ্বান ইউনূসের। জাতীয় ঐক্য পাশে থাকার প্রতিশ্রুতি বিএনপির, অপপ্রচার মোকাবেলায় কাজ করবে জামায়াত।
ভারতীয় ষড়যন্ত্র ইস্যুতে চরম সংযমী বাংলাদেশ। বাংলাদেশ হাই কমিশনে হামলার হামলায় চাপে ভারত, অপ্রীতিকর কোনো ঘটনায় সেই চাপ কমাতে চায় না সরকার। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন, অর্থ পাচারে বাংলাদেশের অর্থনীতি শুকিয়ে গেছে। দৈনিক বার্তা, আসছে সুখবর, এক মঞ্চে যাচ্ছে সব দল। শেখ পরিবার ও নয় গ্রুপের সম্পদের খোঁজে দশ টিম। অগ্রণী ব্যাংক খোলস বদল পরিচালকের। ফজলে রশিদ। বাড়ানো হয়েছে নজরদারি, সীমান্তে বিতর্ক সতর্ক বিজিবি। জাতীয় স্বার্থে সরকারের পাশে থাকার প্রত্যয়, ডক্টর ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর নেতাদের বৈঠক। বাংলাদেশি বুলেটিন, সীমান্ত বন্ধ হলে ক্ষতি ভারতের, ঝুঁকিতে লাখো মানুষের জীবিকা। সার্বভৌমত্ব ও অস্তিত্বের প্রশ্নে সবাই এক। ভোরের আকাশ, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জাতীয় ঐক্য, ইউনূস নেতাদের বৈঠক। ভারত থেকে শেখ হাসিনা কিভাবে বিবৃতি দেন? ভারতের সঙ্গে বাণিজ্য প্রভাব পড়বে না অর্থ উপদেষ্টা। আওয়ামী লীগ লেন্স দিয়ে বাংলাদেশ দেখা যাবে না তথ্য উপদেষ্টা। জুলাই আন্দোলনকে ভারতের স্বীকৃতি দেওয়া উচিত মাহফুজ আলম। পাকিস্তান থেকে চিনি কিনবে সরকার পঁচিশ হাজার মেট্রিক টন ও সিদ্ধান্ত এক লাখ পঞ্চাশ হাজার টন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।